রডের বদল বাঁশ দিয়ে ঢালাই, এমনই ঘটনা ঘটল গোঘাট এক নম্বর ব্লকের গোঘাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সোলপুর ছুতুরিয়া এলাকায়।
সত্যজিৎ চ্যাটার্জি।
ওই এলাকার একটি বিদ্যালয় এবং একটি আইসিডিএস কেন্দ্রের সোকপিট নির্মাণ হচ্ছিল। আর এই সোকপিট নির্মাণ করতে রডের বদলে বাঁশের ব্যবহার করে ঠিকাদার সংস্থা। আর এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় প্রবল উত্তেজনার সৃষ্টি হয় এবং নির্মীয়মান অংশটি ভেঙে পড়ে। গুরুতরভাবে আহত হন এক আইসিডিএস কর্মী। এ বিষয়ে গোঘাট গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধান বলেন, পুরো বিষয়টি সরজমিনে তদন্ত করে দেখার কথা ইঞ্জিনিয়ারের, তার গাফিলতিতে এই ঘটনা ঘটেছে। আর এই ঘটনাকে আক্রমণ করতে ছাড়েনি শাসক দলকে বিরোধী শিবির। বিজেপি নেত্রী দোলন দাস বলেন, এই সরকারটা বাঁশের সরকার। দেখুন বিস্তারিত।
এ যখন আমি আসলো, লোকগুলো আসলো কালকে মোটর সাইকেলে করে, আমি মানা, আমি বলছি কোথায় আসছেন? বলছে আমরা ওই ফোর্স চেম্বারগুলো ঢাকা দিতে আসছি। বলছে আবার বলছে চাবিকাঠিটা কোথায়? আমি বলছি চাবিকাঠি আমাদেরকে দিয়ে যাননি, আমরা জানিনি চাবিকাঠি। আমি ধান মিলেছি ওখানে ধান। বলছে আমাদের টোটো এই বুটবুটি করে আমাদের মাল আসবে, তুমি ধানগুলো সরিয়ে নাও। আমি যখন আসবে তুমি ঢাকা দিয়ে দিবে, দিয়ে তোমরা ইয়ে করো। আমি অত জানিনি যে বাঁশ দিয়ে করবে বলে। তারপর আমরা আমরা মানা করনু, যখন বাঁশ ছিলছে তারপরে এক ঘন্টা বাদে দেখছি এসে দেখছি বাঁশগুলো নিয়ে এসে ছিলছে। আমি বলছি এগুলো কী করবেন? বলছে এগুলো ওই চেম্বারে দিয়ে, ফোর্স চেম্বারে দিয়ে ঢালাই হবে। দেখছি দু দু বস্তা সিমেন্ট নিয়ে এসছে, আর কোথায় এক বস্তা দিয়ে কোথায় ইয়ে বালি। আর ওই টনজিপগুলো যে যেখানে ফোর্স চেম্বারগুলো করেছিল ঢাকনাগুলো গুঁড়োগুলোকে ইয়ে করে হাতুড়ি করে ঠুকে দেখছি ওইগুলো করছে। তারপর আমরা কেউ থাকিনি, তার
যেটা আগে সব চেম্বার করেছে।
রডের বদল বাঁশের বাতা দিয়ে
হ্যাঁ তারপর আমরা কেউ থাকিনি, আমরা বাজার গেনু কালকে লুকুন।
আজকে কি করলো?
আজকে এবার আমরা দেখছি টপ টপ করছে।
তার উপরে তিন ইঞ্চি রড দিয়ে এ করছে আর কি, প্লাস্টার করে দেবে।
না রড ফট আমরা দেখিনি বাবু আজকে। এবার।
সেটা প্রথম নাম্বার আমি বীজবাড়ি জল দিতে আসছিলাম, আমাকে আইসিডিএসের দিদিমণি ডাকে, ডেকে বলে যে দেখো কেমন ঢালাইটা দেখো দপছে, ছেলেটা যে উঠে পড়েছে। আমি বলছি, বাবা কি দেখি, এসে দেখি যেই তুলেছি দেখি না তিরপল ছেঁড়া ছেঁড়া তিরপল বা বস্তা, সিমেন্টের বস্তা কেটে আর বাতা বাঁশকে ফেড়েছে, ফেড়ে বাতা করেছে, করে ঢেল মানে ঢালাই দিয়েছে, ওর উপরে সিমেন্ট হালকা করে সিমেন্ট আর বালি দিয়ে, টঞ্চিপ ফঞ্চিপ কিছু নেই, রড ফড কিছু নেই, রডের পরিবর্তে বাঁশের বাতা।
রডও দেয়নি।
এ হচ্ছে আমাদের গোঘাট পঞ্চায়েতের উন্নত মানের কাজ।
এটা কোন জায়গা?
সোলপুর ছুতরিয়া গ্রাম, সোলপুর ছুতরিয়া, গোঘাট পঞ্চায়েতের সোলপুর ছুতরিয়া গ্রাম।
না আপনার এই যে সরকারি কাজ, রডের বদল বাঁশের বাতা, কি বলবেন?
আমার তো মনে হয় কখন আমি দেখিনি, তবুও শিক্ষা ফিরবে হয়তো, আমি বাড়ি করলে হয়তো এরকম বাঁশের বাতা দিয়ে বাড়ি করবো, কারণ বিপজ্জনক হলে তো বিধবা ভাতাটা পাওয়া যাবে।
আপনার নাম?
আমার নাম সুকুমার দলুই।
ওই শোক চেম্বারের উপরে বাতা দিয়ে তার উপরে সিমেন্ট দিয়ে ওই বস্তা ছেঁড়া দিয়ে করে দিয়েছিল। আবার আজকে এসে দেখছি না যে আবার ওই রড দিয়ে আবার শোক চেম্বার করছে, কিন্তু এলাকার লোকেরা বলছে এরম করে হবে না। এলাকার কয়েকটা রড দেয়নি,
রড দেয়নি, বাতা।
দেওয়া,
শুধু বাতা দিয়ে, তলায় প্রথমে বাতা দিয়েছে, তারপর ওপরে তিন ইঞ্চি রড চারটে কি পাঁচটা দিচ্ছে, সেই দিয়ে ওরা বলছে হবে না। এখন যে আমি পড়ে গেছিলাম, আমার এই যে চড়ে গেছে, আমি যে বাথরুম যাচ্ছিলাম, এই যে এখানেগুলো দেখাতে নেই, এরকম করে চড়ে গেছে, এই যে পড়ে গিয়ে আমি চড়ে গেছে, এরকম অবস্থা হয়েছে। যে এলাকার লোকেরা সব এসেছিলো, রিপোর্টারও এলেন, এসে সব ছবি করলেন, বললো এলাকার মানুষরা বলছে এরকম করে হবে না, শোক চেম্বার পড়ে আছে, আপনি ছবি করতেও পারেন।
মানে রড না দিয়ে বাতা দিয়ে হয়ে যাচ্ছিল।
বাধা দিয়ে হয়ে যাচ্ছিলো, ওপরে শুধু একটা নর্মাল।
আপনি পঞ্চায়েতে জানিয়েছিলেন?
হ্যাঁ, পঞ্চায়েতকে জানিয়েছি। এখন তো এই দেখলাম, এটা তো এই দেখলাম। আগে তো শোক, যখন শোক চেম্বার করেছিল তখন শোক চেম্বার তুলতে গিয়ে ভেঙে যাচ্ছিল, সবাই বলছে সিমেন্ট বালি টনচিপ না দেওয়ার জন্য এটা ভেঙে গেছে।
মানে এই সরকারি কাজ হচ্ছে, সেখানে রডের বদলে এরকম বাঁশের বাতা, কি বলবেন?
এটা তো ভাবতে পারছি না, আমি নিজেও ভাবতে পারছি না এরকমটা কি কেন হচ্ছে। একটা স্কুলের ঘর তো মানে হয়ে পড়ে আছে, স্কুলের স্কুলে একটা ভাঙা রান্না চলা না আছে, একটা ভালো ঘর আমি যে রাখতে পারবো, বাচ্চা ছেলেরা যে থাকবে ফাটা ফাটা, আপনি ওখানে চলুন দেখতে পাবেন।
এটা এটা কোন জায়গা?
এটা হচ্ছে সোলপুর প্রাইমারি স্কুল অঙ্গনওয়াড়ি কেন্দ্র।
আপনার নাম দিদি?
আমার নাম মৌসুমী মুখার্জি, আমি এখানকার সোলপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের চার্জে এখানে চাকরি করি।
আপনাদের মাধ্যমে আমি এই খবর পেলাম, ঠিক আছে। আমি ওখানে তদন্ত করে দেখছি। আর এই কাজটা টেকনিক্যাল যে কাজটা, এটা আমাদের নির্মাণ সহায়ক করেন। আমি ওনাকে মানে কতটা ইট বালি সিমেন্ট যা যে পরিমাণে লাগে উনি জানেন এটা। আমরা ওনার সাথে কথা বলে দেখছি, আর আমরা ঊর্ধ্ব কর্তৃপক্ষকেও জানানোর ব্যবস্থা করছি।
দিদি, এই যে টেকনিক্যাল পার্টের যে কাজগুলো, তো নির্মাণ সহায়িকা সরজমিনে দেখা উচিত, অভিযোগ তিনি একবারও যাননি।
সেই জন্যই আমি ঊর্ধ্ব নেতৃপক্ষকে জানাচ্ছি, কর্তৃপক্ষকে, ঠিক আছে, জানিয়ে দেখছি কি করা যায়।
আপনার নাম দিদি?
আমি গোঘাট গ্রাম পঞ্চায়েতের প্রধান সান্ত্বনা মান্না।
আপনাদের মাধ্যমে আমি খবর পেলাম যে আমাদের গোঘাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সোলপুর ছুতরিয়াতে যে আমাদের এসভিএম স্কিম থেকে যে আমাদের সোকপিট হচ্ছিল, সেখানেতে আপনাদের মাধ্যমে খবর পেয়ে জানতে পারলাম যে রডের বদল বাঁশ দিয়েছে। কিন্তু এই বিষয়টা পুরোপুরি আমাদের নির্মাণ সহায়ক দেখে, কিন্তু নির্মাণ সহায়কের গাফিলতি থাকা আমি মনে করি খুবই ওর গাফিলতি আছে। কারণ সেই জায়গাতে তার সরজমিনে তদন্ত করা যখন কাজ হচ্ছিল তখন তার তদন্ত করে দেখা উচিত ছিল কী কী মেটেরিয়ালস দিচ্ছিল, কিন্তু সে তিনি সরজমিনে তদন্ত না করে তিনি ওই ফিল্ডে না যাওয়ার জন্য আজ এরকম একটা গাফিলতি হয়েছে। এবং আমাদের যে এসভিএম স্কিম, সেই জায়গাতে আমরা শুনতে আপনাদের মাধ্যমে শুনতে পেলাম যে আইসিডিএস কর্মী আহত হয়েছে। যাই হোক, আপনাদের মাধ্যমে জানতে পেরে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাচ্ছি যাতে ঠিকাদার ও আমাদের নির্মাণ সহায়কের গাফিলতির জন্য তাদের বিরুদ্ধে কী করার ব্যবস্থা নেওয়া যায় সেটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানাচ্ছি।
প্রাইমারি স্কুলের ছোট ছোট বাচ্চা কতটা বিপজ্জনক অবস্থায় যাতায়াত করে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, বুঝতে পারছি যে এমন একটা আমরা সবকিছুগুলো করেছি প্রাইমারি স্কুল বা আইসিডিএস সেন্টারে, সেখানে এরকম যদি একটা নিম্নমানের কাজ হয় সেই জায়গাতে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। সেই জায়গা থেকে এর যাতে পুনরাবৃত্তি না হয় সেই জন্য আমরা নির্মাণ সহায়ককেও আমরা নজরে রাখছি এবং প্রধান ম্যাডামের তত্ত্বাবধানে আমরা ফিল্ডে ইনকোয়ারি করব এবং এই বিষয়টা নিয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যাব যাতে ঠিকাদার এবং নির্মাণ সহায়ক এর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া যায়।
আপনারা এর থেকে তৃণমূল দলটার কাছে কি আশা করেন? এই দলটার নামটাই ফাটা বাঁশের দল। সবেতেই বাঁশ দিয়ে এরা কাজ চালায়, রড দিয়ে এরা কোনোদিনই কোনো কাজ চালায় না। সেই রডের যে অরিজিনাল মূল্য, সেই টাকা কোনো তৃণমূলের দালালের পকেটে ঢুকে গেছে। আর তার সাফার করতে হচ্ছে আইসিডিএস কর্মীকে, আমাদের মতো গরিব মানুষের ছেলে মেয়েদেরকে। এ লজ্জা কার? পশ্চিমবাংলার লজ্জা, মমতা ব্যানার্জির লজ্জা। মমতা ব্যানার্জি তো উপর থেকে বসে বসে বড় বড় ভাষণ মারেন, ভাইয়েরা কাটমানি খাবেন না, কেউ টাকা ছাড়া কথা বলবে না, অনেক কিছু অনেক বক্তব্য উনি দেন, শুনতে পান। কিন্তু উনি নির্লজ্জ মুখ্যমন্ত্রী বলে এখনও চেয়ারে বসে রয়েছেন। ওনার উচিত অবিলম্বে পদটা ছেড়ে দেওয়া, কারণ ওই চেয়ারটার যোগ্যতা ওনার নেই। ওনাকে অবিলম্বে ওই পদ থেকে সরে গেলেই দেখবেন সব ঠিক হয়ে যাবে, পশ্চিমবাংলা আবার আগের অবস্থায় ফিরে আসবে। পশ্চিমবাংলা আছেটা কি, সবই তো শেষ হয়ে গেছে। তাই এটাও আবার নতুন কিছু নয়। এই দলটার কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা আমরা রাখি না।